আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে সপ্তাহ দরবারে পাকের মধ্যে, আসন মোবারকের মধ্যে আমাদের কতগুলা গুনাহগার বান্দাকে আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, স্নেহ করে প্রতি সপ্তাহে সপ্তাহ আসার বসার সুযোগ করে দিয়েছেন, মাহফিল শ্রবণ করার সুযোগ দিয়েছেন। সে শুকরিয়াতে একবার বলে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমাদের অতি নিকটে ঈদুল আজহা অর্থাৎ কোরবানি চলে এসেছে, ঠিক কিনা? গত সপ্তাহে আমি জিলহজ মাসের বিষয় নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছিলাম। যারা কোরবানি দিবেন, কোরবানি দাতাদের ছয়টি প্রস্তুতি নিতে হয়। কয়টি প্রস্তুতি? ছয়টি প্রস্তুতি নিতে হবে। তার মধ্যে এক নম্বর হলো নিয়ত ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? নিয়ত। আপনার নিয়তটা কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। কেননা অনেকে দেখবেন যখন কোরবানি আসে কেউ জিজ্ঞেস করে তখন বলে যে আমার তো মেয়ে বিয়ে দিয়েছে, এখানে তাদের শ্বশুর বাড়ির মধ্যে মাংস পাঠাইতে হবে, গোশত পাঠাইতে হবে, সেজন্য হলো কোরবানি দিতে হবে। বা প্রতি বছর যেরকম দিই এবছর হয়তো পারবো না, ছোটখাটো একটা দিব, এরকম কোন রকম কথাবার্তা বলা যাবে না। আপনার আগে নিয়তটা কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। দুই নাম্বার, কোরবানির পশুটা যেটা দিয়ে আপনি কি করবেন, কোরবানি দিবেন, ওইটা বড় হওয়ার চেয়ে বেশি মাত্রায় বড় হওয়ার চেয়ে এবং দামি হওয়ার চেয়ে ওই পশুটা নিখুঁত হওয়া বেশি জরুরি। নিখুঁত হওয়া বেশি জরুরি। কারণ আপনি লেজ কাটা, কান কাটা, খুরার মধ্যে সমস্যা আছে, শরীরের মধ্যে রোগ আছে, ওইরকম পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। সেজন্য কোরবানির পশুটা বেশি মাত্রায় বড় হওয়ার থেকে, বেশি দামি হওয়ার থেকে নিখুঁত হওয়াটা বেশি জরুরি। তিন নাম্বার, শেয়ারে কোরবানি করার সময় শেয়ারদার যারা আছে তাদের সবার নিয়ত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। কি হতে হবে? আমরা শেয়ারে কোরবানি দিই কিনা? বেশিরভাগ আমরা কি একা কোরবানি না দিয়ে শেয়ারে বেশি দেই। আপনার সাথে যারা শেয়ারে আছে তাদের সবার এবং আপনার সহ সবার নিয়ত একমাত্র কার জন্য থাকতে হবে? আল্লাহর জন্য থাকতে হবে। চার নাম্বার, আপনি যার সাথে শেয়ারে কোরবানি করতেছেন, শেয়ারে কোরবানি করতেছেন, ওই ব্যক্তি প্রকাশ্যে, মানে আপনি জানেন সে সুদ খায়, ঘুষ খায় এবং ভেজাল কাজের মধ্যে, হারাম কাজের মধ্যে সদা সর্বদা লিপ্ত থাকে, সেটা আপনি প্রকাশ্যে জানেন। ওই ব্যক্তির সাথে যদি কোরবানি দেন কোরবানি হবে না, ওইরকম ব্যক্তির সাথে কোরবানি দেওয়া যাবে না। কিন্তু আপনি পুরোপুরি শিওর না, সে ভালো কাজও করে খারাপ কাজও করে, অর্থাৎ আপনি পুরোপুরি কিনা শিওর না, ওইরকম হলে আপনি কি করতে পারবেন? কোরবানি করতে পারবেন। অবহেলা হইও, আমি এগুলো সাত করে নিয়ে আসছি আপনাদেরকে বলার জন্য, ঠিক আছে? আপনারা যদি না শুনেন আমার কোনো সমস্যা হবে না, সবার জন্য এগুলো মুক্ত, সবার জন্য জানা জরুরি। কারণ এগুলো হচ্ছে কি বছরে একবার নাকি প্রত্যেক মাসে এগুলো বলি? প্রত্যেক মাসে কোরবানি আসে? বছরে একবার আসে। তো সোমবারে কোরবান, কালকে শুক্রবার, শুক্রবার তো এখানে মাহফিল হবে না, আজ কোনো বৃহস্পতিবার, আমাকে বলতে হলে আজকে বলতে হবে। আমল করার দায়িত্ব আপনাদের, আমার বলার দরকার আমি বলে দিচ্ছি। পাঁচ নাম্বার, যারা করজদার আছেন, কি আছে, ঋণ আছে, করজ আছে, তাদের উচিত, তাদের জন্য ফরজ হলো, ওয়াজিব হলো কোরবানির চেয়ে যার যে আপনার কাছে টাকা পাবে ওই কর্জটা, টাকাটা ওনাকে দিয়ে দেওয়া বেশি কি কোরবানি দেওয়ার থেকে কর্জটা পরিশোধ করা সেটা কি বেশি জরুরি। ছয় নাম্বার, নির্ধারিত পশু ছাড়া, নির্ধারিত পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যাবে না। যদি করেন কোরবানি হবে না, যদি করেন কোরবানি হবে না। এখন বলতে পারেন হুজুর নির্ধারিত পশু ছাড়া মানে? কারণ সোশ্যাল মিডিয়ার মধ্যে গতবারও আমরা দেখেছি অনেকে গয়াল কিনতেছে, কি কিনতেছে? গয়াল কিনতেছে, গয়াল কিনে ছবি দিচ্ছে, পোস্ট করতেছে, অনেক প্রাউড ফিল করতেছে যে আমরা গয়াল দিয়ে কোরবানি দিব। গয়ালটা আপনি ঘরে পালন, যেখানে পালন, কারণ এখানে বলা হয়েছে গৃহপালিত পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ। এখন গয়াল তো ঘরের মধ্যে পালছে, ঠিক কিনা? কিন্তু যতই ঘরের মধ্যে পালো, গয়াল দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, জায়েজ নাই। কারণ গয়াল হলো কি? বন্য প্রাণী। গয়াল হলো কি? বন্য প্রাণী। তো কোন জিনিস দিয়ে কোরবানি দিলে হবে? নির্ধারিত পশু কোনগুলো? সেটা হলো গরু, মহিষ, উট।
ছাগল, ভেড়া, দুম্বা, এই ছয় জিনিস দ্বারা আপনাকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। এগুলোর ব্যতীত যদি কোরবানি দেন আপনার কোরবানি হবে না, সোজা কথা। এরপরে আসুন নয় জিলহজ, নয় জিলহজ ঈদের আগের দিন, ঈদের আগের দিন ফজর থেকে, কখন থেকে? ফজর থেকে তেরো জিলহজ ঈদের তৃতীয় দিন, তেরো জিলহজ ঈদের তৃতীয় দিন আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্তে, কত ওয়াক্ত? তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরীক পাঠ করা আপনার জন্য একবার হলো কি ওয়াজিব, একবার হলো ওয়াজিব। আপনি যদি একবারও আদায় না করেন গুনাহগার হবেন। কি হবেন? গুনাহগার। কারণ ওয়াজিব যদি তরক করেন তাহলে সেক্ষেত্রে কি হয়? গুনাহগার হয়। এটা হলো মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। এরপরে আবার নবীকে প্রশ্ন করা হলো ঈদুল আযহা মানে কি? ঈদুল আযহা মানে কি? তখন আমার নবী প্রশ্নের উত্তরে বললেন ঈদুল আযহা মানে ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে করে বলুন সুবহানাল্লাহ। অনেকে কোরবানির সাথে আকিকা কি করে দেয়, এটা দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। কোরবানির সাথে আকিকা আকিকা অবশ্যই দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনাকে পুরো গরুটাই একজনে কিনতে হবে। গরু হলে আপনি সেখানে দুই ভাগ করতে পারবেন। কয় ভাগ? দুই ভাগ। এক ভাগ আকিকার জন্য চলে যাবে, আর যে এক ভাগ থাকবে ওই ভাগকে তিন ভাগ করবেন। কয় ভাগ? তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য, এক ভাগ পাড়া প্রতিবেশীর জন্য, আরেক ভাগ গরিব মিসকিনের জন্য। তাহলে সংক্ষেপে যেটা কথা সেটা হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনাকে ওই গরুটা কি করতে হবে? একা নিতে হবে। যেটা বলতেছিলাম, আমার নবীকে প্রশ্ন করা হলো যে ঈদুল আযহা মানে কি? ঈদুল আযহা মানে ইব্রাহিম নবীর সুন্নাত। এখন আপনি গরুটা কিনলেন, এই গরুর গোশত কি আল্লাহর দরবারে যাবে? যাবে না। রক্ত যাবে? যাবে না। চামড়াগুলো যাবে? যাবে না। যাবে না কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যাবে হলো আমার আপনার তাকওয়া। সুবহানাল্লাহ। আপনি আমার তাকওয়াটা কি আল্লাহর কাছে কি যাবে? পৌঁছাবে। আপনাদের তাকওয়া নিয়ত যদি পরিশুদ্ধ থাকে তাহলে কোরবানির গরু যখন জবাই করবে, জবের রক্ত গর্তে যাওয়ার যতটুকু দেরি করবে এর আগে আপনার এই কোরবান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে গরুর মধ্যে পশম আছে কিনা?
যতগুলা পশম আছে ততগুলা সওয়াব আপনার আমলনামার মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। সুবহানাল্লাহ। শিং আছে কিনা, খুর আছে কিনা, এগুলা সব ওই মিজানের পাল্লার মধ্যে দেওয়া হবে, যেন আপনার আমলনামা যেন ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। কখন হবে সেটা? যদি আপনার তাকওয়াটা কি থাকে, ঠিক থাকে, আপনার তাকওয়াটা ঠিক থাকে। আমি গরু নিলাম লোক দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য, বড় থেকে সে কোরবানি আল্লাহ দরবারে কি হবে না, কবুল হবে না। আপনি কাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিচ্ছেন? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত, আপনার রোজা, আপনার দান সদকা, আপনার কোরবানি সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এই জন্য আপনি কোরবানি দেবেন লোক দেখানোর জন্য না, মানুষ দেখানোর জন্য না, গোশত খাওয়ার জন্য না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কি করতে হবে? কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার এবং বোঝার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। এরপরে আমাদের সমাজের মধ্যে দেখবেন কোরবানির আগের দিন রাত্রে, কোরবানির আগের দিন রাত্রে অনেকে গরু এখনো জবাইও হয় নাই, কি হয় নাই, মনে করেন দশে জিলহজ ফজরের নামাজের পরে ঈদের জামাত শেষ করে কি করতে হবে? কোরবানি দিতে হবে, এরপরে ছিলতে হবে, এরপরে চামড়া কি করবেন, বিক্রি করবেন। অনেকে দেখবেন রাত্রে এসে তোমার গরু চামড়া মারা দিও, এত লই যাইও, আছে কি নাই? এরকম কখনো করা যাবে না। আপনি কোরবানি করার আগে কোরবানি শেষ, কোরবানি দেওয়ার আগে কোরবানি শেষ, ওইরকম করা যাবে না। যারা আসবে তাদেরকে জুতা দিয়ে লাঠি দিয়ে দৌড়াবে, কি দিয়ে? কারণ আপনি যখন কোরবানি দেন নাই, চামড়ার বিষয় আসবে শেষে। চামড়ার বিষয় কখন আসবে? শেষে। সে আগে ভাগে এসে অনেক সিন্ডিকেট আপনাকে বলে যাবে এক হাজার টাকা দিলাম, চামড়াটা আমার জন্য রেখে দিয়ে, এরকম করা যাবে না। হ্যাঁ, আপনার গরু জবাই হয়ে গেছে, আপনি ছিলতেছেন, আপনার গরু জবাই হয়ে গেছে, তখন কি করতেছেন? ছিলতেছেন। তখন যদি কেউ এসে যদি বলে, তখন কি করতে পারেন? বিক্রি করতে পারবেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।